আজকে আমরা উসমান হাদি ওনাকে নিয়ে কথা বলবো। ওনার জন্য আমরা কী কী করতে হবে? প্রথমে আমরা ডক্টর ইউনূস স্যারকে রিকোয়েস্ট করব যে ওনার পরে যারা আছে উপদেষ্টা, ওনার পরে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইনমন্ত্রী উপদেষ্টা, এরম যারা আছে তাদের সাথে ডক্টর ইউনূস স্যার কথা বলতে হবে এবং দেখতে হবে ডক্টর ইউনূস স্যারের আন্ডারে যারা কাজ করে তারা সবার মধ্যে কে কে আছে সেইখানে আওয়ামী লীগের এবং বিএনপির। যেসব ব্যক্তি আওয়ামী লীগ এবং বিএনপির আছে সেই সব ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টা হোক বা এই আসিফ নজরুল হোক বা অন্য যে কোনো উপদেষ্টা হোক বা যে কোনো এই আর্মির, সেনাবাহিনীর, র্যাবের, পুলিশের, সব মন্ত্রণালয়ের যেসব মানুষ কাজ করতেছে ডক্টর ইউনূস স্যারের আন্ডারে, ওনাদেরকে দেখতে হবে যে ওনাদের মধ্যে কে কে আওয়ামী লীগের এবং কে কে বিএনপির, তাদেরকে এইসব কাজ থেকে বের করতে হবে। তারা তারা যে যে দায়িত্ব নিয়ে আসে সেই সব দায়িত্ব তাদেরকে পাওয়া গেলে আওয়ামী লীগের, বিএনপির লোক, তাদেরকে লাথি মেরে সেই কাজগুলো থেকে বের করতে হবে। পরে কী করতে হবে? পরে ওই যে আওয়ামী লীগের যেসব খুনিদেরকে জেলে নেওয়া হয়েছে, হাজতে নেওয়া হয়েছে, সেটা ভালো, কিন্তু ওই লোকগুলো জেলে বা হাজতে গিয়ে কী করতেছে? তারা তো আরামে দিন কাটাচ্ছে শ্বশুর বাড়ির মতন। তাদেরকে কখন ফাঁসি দেওয়া হবে? কখন? তাদের এতদিন পর্যন্ত ফাঁসি কেন দেওয়া হচ্ছে না? না তাদেরকে বিচারের আওতায় নেওয়া হয়েছে, তাদের বিচার বিচার করা হচ্ছে না। বিচার কেন করা হবে? এত এত এই টাইম কেন লাগবে? এত সময় কেন লাগবে? যেহেতু অলরেডি এই সব প্রমাণ হাতে আছে, কত ভিডিও ফুটেজ, অনেক ভিডিও ফুটেজ হাতে আছে এবং পরিপূর্ণভাবে সম্পূর্ণ এই প্রমাণ সব কিছু, ডকুমেন্ট সব কিছু হাতে আছে। তাদেরকে অতি তাড়াতাড়ি ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া দরকার ছিল। এতদিনে তাদের ফাঁসি হয়ে তাদের কবর পর্যন্ত পূরণ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেসব হচ্ছে না। কেন হচ্ছে না? আজ যদি ওই যাদেরকে নেওয়া হয়েছে ফাঁসি, এই বিচার করা হচ্ছে, তাদেরকে যদি এত লেট করে বিচার দেওয়া, বিচার করে করে এত সময় নেওয়া হতো না, মাসের পর মাস, বছরের পর বছর হইতো না। তাদেরকে নিয়েও তাড়াতাড়ি এইসব প্রমাণ, ডকুমেন্ট সব কিছু হাতে আছে, তাড়াতাড়ি তাদেরকে নিয়েই ফাঁসি দেওয়া হইতো এই আওয়ামী লীগের দূষরগুলোকে। এরপরে যেসব আওয়ামী লীগ বাংলাদেশে আছে, যারা খুনির সাথে জড়িত, যারা হাজার হাজার মানুষকে খুন করেছে, গত বছর এই 24শে জুলাইতে যত মানুষকে খুন করেছে এবং এর আগে তারা আওয়ামী লীগের খুনিরা যাদেরকে খুন করেছে, গুম করেছে এই 17 বছরে, এই সব আওয়ামী লীগকে যদি আনিয়া তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সাথে সাথে ফাঁসি দেওয়া হইতো, এবং যারা হত্যা করে নাই, আহত করছে, তাদেরকে জেলে রাখা হইতো এবং অন্যান্য সবটি যাদের মাইনর এই অপরাধ করছে তাদেরকে অন্যান্য সাজা দেওয়া হইতো। তাইলে আওয়ামী লীগ খুব চুপভাবে নিরাই থাকতো বাংলাদেশে, কিছুই সন্ত্রাসী করতো না। এরপরে ওই যে চাঁদাবাজের দলটা, বিএনপির দল, ওইখানে যারা আছে, এই মির্জা আব্বাস হোক বা ফখরুল হোক, এদের মতো আরও যারা আছে বাংলাদেশে চাঁদাবাজি করতেছে, এই পুরো এক বছর হয়ে গেছে তারা চাঁদাবাজি করতেছে। এক। দুই হলো এই এরপরে তারা যে সন্ত্রাসী করতেছে, এরপরে যে তারা এনসিপির লোকদেরকে টার্গেট করতেছে, জামাতের লোকদেরকে টার্গেট করতেছে, অন্যান্য দলের লোকদেরকে টার্গেট করতেছে, এইসব বিএনপি চাঁদাবাজদের, মির্জা আব্বাস হোক বা অন্যান্য লোক হোক, এবং যারা সরাসরি বক্তব্য দিতেছে, তাদেরকে যদি আনিয়া জেলে রাখা হতো, এরপরে জেলে রাখার পরেও যদি কাজ হয় না, তাইলে তাদেরকে যদি শাস্তি দেওয়া হইতো, এরপর তাদের মধ্যে এই এক বছরে যারা চাঁদাবাজি করছে এবং এক বছরে যারা বিএনপির লোক যারা সাধারণ মানুষকে বাংলাদেশে চাঁদাবাজির নামে চাঁদাবাজি করতে গিয়ে হত্যা করছে, খুন করছে, তাদেরকে যদি ফাঁসি দেওয়া হইতো, তাইলে বিএনপিও অনেক নিরাই এবং চুপ হয়ে থাকতো বাংলাদেশে, কোনো কিছুই করতো না। তখন কি হইতো? তখন আওয়ামী লীগ, বিএনপি যে সন্ত্রাসী আছে, খুনি আছে, তাদেরকে যদি ফাঁসি দেওয়া হইতো খুব তাড়াতাড়ি বিএনপি এবং আওয়ামী লীগের, এরপরে যারা বিদেশে বসে, যেমন নিঝুম মজুমদার, এই লোকের মতো, এবং হাসিনা এবং হাসিনার ছেলে এবং মেয়ে এবং বোন, বোনের মেয়ে, এইসব এবং অন্যান্য মন্ত্রীরা যারা আছে আওয়ামী লীগের বিদেশে বসে, একটা পর একটা তারা এই কুচাল্লা দিতেছে বাংলাদেশে তাদের পার্টির লোককে, আওয়ামী লীগকে, এবং তারা অস্ত্র সাপ্লাই দিতেছে ভারত থেকে, এবং তারা ভারত থেকে অস্ত্র নিয়ে বাংলাদেশে ঢুকতেছে এবং বাংলাদেশে ঢুকে বাংলাদেশের মানুষকে টার্গেট করতেছে। এবং যেসব আওয়ামী লীগের লোকেরা এই এনসিপির হোক, জামাতের হোক, সাধারণ মানুষকে হোক, আওয়ামী লীগ, বিএনপি তারা দুইও দলের যেসব লোক এই অতদিনে হত্যা করেছে মানুষকে, এবং এই 17 বছর যারা হত্যা করেছে, এইসবকে খুব তাড়াতাড়ি ফাঁসি দেওয়া হইলে এবং খুব এই ডেঞ্জারাস, খুব শক্ত শাস্তি দেওয়া হইলে এবং ফাঁসি দেওয়া হইলে তারা খুব নিরাই থাকতো। আমার কথা হলো, সব কিছু যখন আপনার হাতে আছে, ডকুমেন্ট, প্রুফ, ভিডিও ফুটেজ এবং হাজার হাজার প্রমাণ আছে, লাখ লাখ প্রমাণ, এইসব প্রমাণ থাকার পরে আপনাকে তো কোনো চিন্তা করার দরকারই নেই। আপনার কি করার দরকার?
তাড়াতাড়ি তাদেরকে ফাঁসি দেওয়া দরকার ছিল। যদি এই আওয়ামী লীগের সবটিকে ফাঁসি দেওয়া হইতো, যাদেরকে জেলে নেওয়া হয়েছে এই সবটিরে, এবং বিএনপির যারা এই এক বছরে যারা খুন করছে এবং চাঁদাবাজি করছে তাদেরকে সাজা দেওয়া হইতো, এবং তাদের মধ্যে যারা খুন করছে তাদেরকে ফাঁসি দেওয়া হইতো, এবং বিএনপির অন্যান্য লোক যারা অন্যান্য বছর যারা এই খুনের সাথে জড়িত আছে এবং খুন করছে, এবং আওয়ামী লীগের তো কয়েক লাখ হবে খুনি, বিএনপির তো কয়েক হাজার খুনি হবে, আর আওয়ামী লীগের কয়েক লাখ হবে, মনে হয় 2-3 লাখ হবে কি আরও বেশি হবে। বিএনপি তো কম হলে 500-600 খুনি হবে। এই সব খুনিদেরকে এখানে করে যখন, এবং আরেকটা হলো জাতীয় পার্টি, জাতীয় পার্টির ভিতরে যেসব লোকেরা, জাতীয় পার্টির লোকেরা যারা খুন করেছে এই 17 বছরে হাসিনার সাথে থেকে, এবং যারা খুনের সাথে জড়িত আছে জাতীয় পার্টির, এবং যারা খুন করেছে তাদেরকে যদি ফাঁসি দেওয়া হইতো, এখনও টাইম আছে, এখনও সময় আছে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি এই তিনও দলের মানুষ যারা, যেমন বিএনপি কম হলেও 500-600 খুনি মিলবে এই এক বছর যারা এত খুন করছে, এবং এর আগে যখন তারা ক্ষমতা ছিল তারা যে খুন করছে। এরপরে হলো আওয়ামী লীগ, আওয়ামী লীগ 17 বছরে এবং এই এক বছরে যত খুন করছে এবং যাদেরকে জেলে নেওয়া হয়েছে এই সবকে ফাঁসি দিলে, এবং জাতীয় পার্টির যারা 17 বছর হাসিনার সাথে থেকে খুন করছে, হত্যা করছে, গুম করছে, এই সব হত্যাকারী, গুমকারী, আহতকারী, যারা জুলাই যোদ্ধাদের আহত করছে এবং যারা জুলাই যোদ্ধাকে খুন করছে এবং যারা জুলাই যোদ্ধা যারা শহীদ হয়েছে, এবং এর আগে শাপলা চত্বরে হেফাজতের লোকদেরকে যারা হত্যা করছে, ছাত্রছাত্রীদেরকে যারা হত্যা করছে, জামাতের লোকদেরকে যারা ফাঁসি দিয়েছে, জামাতের লোকদের যারা হত্যা করছে, এবং সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ যারা কোনো দল করে না, তাদেরকে এমনিতে হোক আর কোনোভাবে হোক হত্যা করছে, গুম করছে, আহত করছে, এবং এই চাঁদাবাজি করে, চাঁদাবাজির নামে করছে। এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এই তিনটা দলের মানুষকে যারা খুন করছে তাদেরকে খুন যারা করছে এইরকম মনে 500-600 নয়, কয়েক লাখ পাইবেন বাংলাদেশে। তাদেরকে খুব তাড়াতাড়ি যখন হত্যা, এই ফাঁসি দেওয়া হইবে, তখন সব এই তিন দলের মানুষ নিরাই চুপ থাকবে, আর কখনো ক্ষমতায় আসার জন্য চেষ্টা করবে না, চুপ থাকবে। এবং বিদেশে যারা বসে আসে তাদেরকে কী করতে হবে? বিদেশে যারা বসে আসে, যারা বিদেশে বসে আওয়ামী লীগ লোক, বিএনপির লোক, জাতীয় পার্টির লোক বসে বাংলাদেশকে এই বিভিন্ন অপরাধের দিকে ঠেলে দিচ্ছে এবং বিভিন্ন অপরাধ করাচ্ছে, যেমন এই যে নিঝুম মজুমদার হাসিনার লোক এবং অন্যান্য মন্ত্রী যারা পালিয়ে গেছে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের এবং কি বিএনপির, এবং কি এই আওয়ামী লীগের যত এই মেইন ব্যক্তিরা আছে, যেমন হাসিনা ভারত থেকে এবং তার ছেলে মেয়ে, তার এবং ওর ছেলে মেয়ে এবং ওর বোনের ছেলে মেয়ে এবং অন্যান্য যে মন্ত্রীরা ছিল এই 17 বছর, তাদেরকে যদি মোদির মতো, মোদি কী করতেছে? মোদি সাধারণ মানুষ, ভালো মানুষ, এই যে শিখের লোক আছে না, হিন্দু লোক আছে না কানাডাতে, আমেরিকাতে, যারা মোদির বিপক্ষে কথা বলে, মোদির এই যে দেশকে খুব ভালোভাবে চালাচ্ছে না, দেশকে যে খুব এই সন্ত্রাসী করতেছে দেশে, সেই কথা বলার জন্য সে কী করতেছে? মোদি ইন্ডিয়া থেকে বসে রয় এজেন্টকে সেই দেশে পাঠিয়ে তাদেরকে হত্যা করতেছে। যেমন কানাডাতে শিখের অনেক লোককে হত্যা করেছে, যখন লাস্টে যখন আরও কয়েকজনকে হত্যা করেছিল, তখন তারা কী হয়েছে? তারা ধরা খাইছে। এর আগে তারা কখনো ধরা খায়নি। তারা এর আগে অনেক শিখের লোককে, অনেক হিন্দু ভালো লোককে হত্যা করেছে মোদি, অমিত শাহ, আদিত্যনাথ যোগী ওরা মিলে। কীভাবে? ওই তাদের রয়ের মাধ্যমে। তো আমরা কি করতেছি? আমরা বাংলাদেশে কেন এই আওয়ামী লীগের, জাতীয় পার্টির, বিএনপির লোককে এখনও সুযোগ দিচ্ছি, এখনও কেন ফাঁসি দিচ্ছি না? এবং যারা বিদেশে বসে এইরকম যে অর্ডার দিতেছে, তাদেরকেও কেন আমরা বিদেশে আমাদের লোক পাঠিয়ে সেইখানে কেন তাদেরকে হত্যা করতেছি না? কেন আমরা এইরকম সময় নষ্ট